সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কলা, এই কলা ফলটি কিন্তু আপনারা সবাই চিনেন কলা ফলটি। তো দর্শক বন্ধুরা, এখন যে বর্তমানে কলাটি রয়েছে, অবস্থানে রয়েছে, এটি কিন্তু সবুজ বর্ণের রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু সবুজ। তো দর্শক বন্ধুরা, এই কলাটি যখন পেকে যাবে তখন কিন্তু হলুদ বর্ণের আকৃতি ধারণ করবে। তার মানে দর্শক বন্ধুরা, তখন কিন্তু কলাটি পেকে যায়। তো এভাবে কিন্তু আমরা কলা সাধারণত কাঁচা অবস্থায় বা পাকা অবস্থায় থাকে। আর দর্শক বন্ধুরা, কলা কিন্তু সাধারণত আমরা মূলত দুইভাবে খাওয়া যায়, সেটি হচ্ছে সিদ্ধ করে বা আর রান্না করে, মানে ভর্তা করে খাওয়া যায়। ভর্তা করে বা রান্না করে কিন্তু আমরা কলা খেতে পারি। দর্শক বন্ধুরা, কলা কিন্তু সাধারণত দুই প্রকারের বা আরও অনেক প্রকার রয়েছে কলা। তো সাধারণত কলা সাগর কলা, সরবি কলা, বিচা কলা। তো দর্শক বন্ধুরা, আমার মোবাইলে যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কলাটি, এই কলাটি কিন্তু হচ্ছে দর্শক বন্ধুরা সরবি কলা। তো দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর একটি কলা গাছের মধ্যে দেখুন কতগুলো কলাগুলো ধরেছে। দেখেন দর্শক বন্ধুরা, এই কলাগুলো কিন্তু বর্তমান অবস্থায় ছোট রয়েছে, এটি কিন্তু একটু অনেক বড়, মানে আর একটু সামান্য বড় হবে। তো এই কলাটি যখন বড় হবে তখন কিন্তু খাওয়ার একটা উপযোগ হয়ে যাবে। তো এখন যে অবস্থা আছে, এখন কিন্তু আমরা এই কলাটি খেতে পারবো না। তো দর্শক বন্ধুরা, এই কলা আমাদের কিন্তু শরীরের নানা রকম পুষ্টি দিয়ে থাকে। এই কলা আমাদের শক্তি যোগাতে খুব সাহায্য করে। কলা কিন্তু আমরা প্রতিদিন যদি চেষ্টা করি সকালে বা রাত্রে করে কলা খাওয়ার চেষ্টা করব। রাত্রে কলা খেলে কি দর্শক বন্ধুরা, রাত্রে কলা খেলে আমাদের শরীরের ঘুমের জন্য খুবই উপকার করে থাকে। আর কলা কিন্তু আমাদের শক্তি যোগায়। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কলা খেলে কতগুলো উপকার হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।